আছে এটার, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চারটা কালার, যেটাই নেন মাত্র বাইশশো টাকা মধ্যে। ব্ল্যাকের মধ্যে কিন্তু কালার দুইটা, এই কালারটা একটু ব্ল্যাকের মধ্যে একটু মাল্টি কালারের মতো, এই দেখেন ব্ল্যাকের দুইটা কালার দেখতে পাচ্ছেন। আর এই একটি কালার দেখেন, এগারোটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, সরি বারোটা কালার, বারোটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র তেত্রিশশো টাকা। ইলেকট্রোপ্লেটের সোল দেখতে পাচ্ছেন, এটা সবাই তো জানেনই, এটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। পঁয়ত্রিশশো টাকারটা এখন বর্তমান পাবেন তেত্রিশশো টাকা। তারপর সিক্সটিনের এই একটি কালার, এটা হচ্ছে আপনার পঁচিশ ছাব্বিশের একবার নতুন কালারটা। এটা আমাদের তার আগে ভিডিওতে দেওয়া হয় না, জাস্ট আমাদের ফেসবুকে শর্ট ভিডিও দেওয়া হয়েছে, ইউটিউবের জন্য কোনো ভিডিও আপলোড করা হয়নি। এই একটা দেখতে পাচ্ছেন। যারা আমাদের এই ভিডিওটা ইউটিউবে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি একটু ফলো রাখবেন, আমাদের ফেসবুক পেজটা সবসময় আপডেট দেওয়া হয়। এটা দেখতে পাচ্ছেন, যারা অনেকে আমাদের পেজ থেকেই এটা নিয়ে অনেকে অর্ডার করেছেন, যারা অর্ডার করেছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে এটা কেমন প্রোডাক্টটা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মিডিয়ামটা, এতদিন আপনারা এই সিঙ্গারটা পাইতেন ছোটটা, এটা কিন্তু ছোটটা আমাদের কাছে, এটা হচ্ছে মিডিয়ামটা। এটা দেখেন, এই যে কালার আছে, অনেক কালার আছে, জাস্ট কালার গুলো দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ছোটটা, এই যে এটা হচ্ছে ছোটটা। অনেকেই ছোটটা নেন, আসলে ছোটটার থেকে বড়টার বড়টা আছে, ছোট আছে, যার যেটা লাগবে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। ফিফটি প্রো, এই দেখেন এফ ফিফটি প্রো, একবার নতুন কালার, এফ ফিফটি, পুরো বুটের মধ্যে এফ ফিফটি লেখা থাকবে। সোলটা দেখতে হবে এবং সোলের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এখানে এই লেখাটা থাকবে যে এখানে সোলের দেখেন, এই যে দেখেন সোলটা খুবই সুন্দর। এইটা আমাদের কাছে পেয়ে যাবে। এটা হচ্ছে মার্কুলিয়ারের, দেখেন এটা কালার হবে চারটা, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা পেয়ে যাবেন আপনি পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to game start. আপনারা অনেকে দেখছেন আমাদের কাছে প্যান্থম জিএক্স এর যে আমরা এই মালটি, এটা কিন্তু আমাদের কাছে এগারোটা কালার চলে আসছে। আগে কালার ছিল দুইটা, আর তখন প্রাইস ছিল অনেকের কাছে নিয়েছেন আপনার পাঁচ হাজার টাকা দিয়ে, সাড়ে চার হাজার টাকা দিয়ে, আমরাই শুধু একটু কমে দিয়েছিলাম চার হাজার টাকা করে। এখন আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার আসছে, তো আমরা এগুলোর প্রাইস কিন্তু আমাদের চার হাজার টাকা থেকে আরো কম থাকবে। এগুলোর প্রাইসটা আমি শেষে বলছি, জাস্ট আপনাদের কালারগুলো দেখাই। এখানে কিন্তু প্যান্থম জিএক্স এর এগারোটা কালার আছে। তার আগে আমি আরেকটু দেখাই যে আমাদের কাছে এই বুটটা আছে চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে এটার। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চারটা কালার, যেটাই নেন মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এই দেখেন হোয়াইট কালার একটা, তারপর হচ্ছে যে এই যে আরেকটা কালার, পিঙ্ক কালার, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের সব লোকেশনটা দিয়ে নেই, আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে পাঁচতলা, শপ নাম্বার পাঁচ হাজার আঠাশ, শপ নাম Game Start. বেলপট্টিতে ঢোকার পরে হাতে বাঁ পাশে যে বিল্ডিংটা, ওই লিফটের লিফটের চার, ফ্লোর নাম্বার ফাইভ। সরাসরি চলে আসবেন আমাদের Game Start শপে। পছন্দ মতো বাজেটের ভিতরে কিন্তু আপনার বেস্ট কোয়ালিটি একটি বুট Game Start থেকে নিতে পারবেন। তো এটা কিন্তু পাচ্ছেন চারটা কালারের মাত্র বাইশশো টাকা করে। আরেকটু দেখা, এটার মধ্যে কিন্তু সেলাই হবে না। অনেকে বলেন ভাই বাইশশো টাকার মধ্যে কি সেলাই আছে? বাইশশো টাকার মধ্যে কিন্তু সেলাই হবে না। আর আরেকটু যদি বাজেট একটু বাড়ান আমাদের কাছে পাবেন এই যে এইটা, এই যে দেখাই, এই যে এটা, এটা কালার হবে পাঁচটা, পাঁচ ছটা কালার আছে। এটার মধ্যে আবার সেলাই করা, দেখেন এটা ভিতরে সেলাই করা, ভিতরে সেলাই করা, এখানে এডিডাস লেখা থাকবে। এইটার প্রাইস হচ্ছে যে সাতাইশশো টাকা। বর্তমানে আপনাদের জন্য আরেকশো টাকা কম, প্রাইস পড়ে মাত্র ছাব্বিশশো টাকা। কালার আছে আমার কাছে পাঁচ ছটা কালার আছে, কালারগুলো দেখতে পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আর না হলে আমাদের পেজটা একটু ভিজিট করতে পারেন। আর শপে আসলে তো কালারগুলো দেখবেন, খুবই সুন্দর, খুব প্রিমিয়াম কিন্তু এগুলো, টাকা। তারপরে দেখাই এই যে প্যান্থম জিএক্স গুলা। প্যান্থম জিএক্স এর যে আমরা বললাম এগারোটা কালার, টোটাল এগারোটা কালার আমাদের কাছে চলে আসছে। দেখেন অনেকগুলো কালার। তার প্রথমে দেখেন এই একটি কালার, ব্লু কালার, কালারটা দেখেন blue colour Phantom G X series সিক্সটা, সিরিজ সিক্সটা এই একটি কালার। তারপর হচ্ছে এই যে আরেকটা কালার দেখেন, ব্লু এবং হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিবেন আমাদের এখান থেকে দেখে দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তারপর হচ্ছে এই যে আরেকটি কালার দেখেন, এই যে আরেকটি কালার, এটা আগে আগেও ছিল, এখন আবার নতুন করে আসছে আরেকটি কালার। প্রাইস কিন্তু অবশ্যই চার হাজার টাকাতে নিচে, আগে যে প্রাইস ছিল ওই প্রাইসের থেকে অনেক কম থাকবে। এই একটি দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দেখেন কোয়ালিটি কিন্তু আগে আগের থেকেও বেস্ট কোয়ালিটি। আমরা অনেকে বলছিলাম যে ভাই কয়েকটা দিন পরে কিনেন প্রাইসটা কমবে। দেখেন এটার ভিতরে সেলাই ফিনিশিংটা দেখেন। তারপর হচ্ছে যে আপনার এখানে দেখেন এই যে নাইকের লোগোটা, এটা কিন্তু খোদাই করা এখানে। আর দেখেন এই দেখছেন সোলটা দেখতে পাবেন এরকম। আর এখানে দেখেন গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম এগুলো। এই যে আরেকটা কালার, এটা আপনারা অনেকে নিয়েছেন এই কালারটাই সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা করে। এখন এই প্রাইসটা যারা দেখবেন তারা তো মাথায় হাত, প্রাইসটা হচ্ছে যে মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা পেয়ে যাবেন এটা আমাদের কাছে। এই যে দেখেন আরেকটা কালার, এই যে আরেকটা কালার, কালারগুলো দেখেন এগারোটা কালার টোটাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে আরেকটি কালার ব্লু কালার, এই যে একটা ব্লু কালার। তারপর হচ্ছে এই যে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, টোটাল এগারোটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন পিঙ্ক কালার পাচ্ছেন, স্কাই কালার, স্কাই কালারটা দেখেন। জাস্ট কালারগুলো দেখবেন আর স্ক্রিনশট দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, বলে ভাই প্যান্থম সিরিজের সিক্স এর কালারগুলো পাঠান, সবগুলো কালার আপনার কাছে চলে যাবে। এই যে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে কিন্তু কালার দুইটা, এই কালারটা একটু ব্ল্যাকের মধ্যে একটু মাল্টি কালারের মতো। এই দেখেন ব্ল্যাকের দুইটা কালার দেখতে পাচ্ছেন। আর এই একটি কালার দেখেন, এই যে আর একটা কালার, টোটাল এগারোটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, সরি বারোটা কালার, বারোটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে এই যে এটা, এটা হচ্ছে যে আপনার নাইকের নাইকের বেফোর থার্টিনের, বেফোর থার্টিনের কালার আছে চারটা। এটা আমাদের কাছে বর্তমানে অফার প্রাইস থাকবে তেত্রিশশো টাকা। তার আগের ভিডিওতে ছিল যা চার পঁয়ত্রিশশো টাকা, বর্তমানে অফারে থাকবে মাত্র তেত্রিশশো টাকা। ইলেকট্রোপ্লেটের সোল দেখতে পাচ্ছেন, এটা সবাই তো জানেন, এটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। পঁয়ত্রিশশো টাকারটা এখন বর্তমানে পাবেন তেত্রিশশো টাকা। তারপর হচ্ছে এই যে আরেকটা বুট, এটা হচ্ছে বেফোর বেফোর থার্টি বেফোর সিক্সটিনের, বেফোর সিক্সটিন এটা দেখেন, এটা হচ্ছে আপনার ইলেকট্রোপ্লেট ইলেকট্রোপ্লেটের সোল দেখতে পাচ্ছেন। এটার কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম নতুন লেটেস্ট যে কালারটা, এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশের মডেল থার্টিনের বেফোর সিক্সটিনের একটি দেখতে পাবেন। এটা প্রাইস, এটা প্রাইস পড়ে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে দেখেন এই যে একটি কালার, এটা হচ্ছে মার্কুলিয়ারের, দেখেন এটা কালার হবে চারটা, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা পেয়ে যাবেন আপনি পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। জাস্ট দেখেন সবগুলো মাস্টার গেটের। তারপরে যে বেফোর বেফোর সিক্সটিনের এই একটি কালার, এটা হচ্ছে আপনার পঁচিশ ছাব্বিশের একবার নতুন কালারটা। এটা আমাদের তার আগে ভিডিওতে দেওয়া হয় না, জাস্ট আমাদের ফেসবুকে শর্ট ভিডিও দেওয়া হয়েছে, ইউটিউবের জন্য কোনো ভিডিও আপলোড করা হয়নি। এই একটা দেখতে পাচ্ছেন। যারা আমাদের এই ভিডিওটা ইউটিউবে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি একটু ফলো রাখবেন, আমাদের ফেসবুক পেজটা সবসময় আপডেট দেওয়া হয়। এটা দেখতে পাচ্ছেন, যারা অনেকে আমাদের পেজ থেকেই এটা নিয়ে অনেকে অর্ডার করেছেন, যারা অর্ডার করেছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে এটা কেমন প্রোডাক্টটা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এই যে দেখেন আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই সোলটা দেখতে হবে যেরকম, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম মার্কুরিয়ালের। এটাও পেয়ে যাবেন আপনি আমাদের কাছে তিন হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন নাইকের লোগোটা হচ্ছে যে আপনি দেখেন এই যে এখানে দেখেন নাইকের লোগোটা আপনার কিন্তু হাতে বাজবে, খুবই সুন্দর প্রিমিয়াম, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখেন এই যে এই ডার্সের একটা, এই ডার্সের এফ ফিফটি প্রো, যেটা এফ ফিফটি প্রো, এই দেখেন এফ ফিফটি প্রো একবার নতুন কালার, এফ ফিফটি পুরো বুটের মধ্যে এফ ফিফটি লেখা থাকবে। সোলটা দেখতে হবে এবং সোলের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এখানে এই ডার্স লেখাটা থাকবে যে এখানে সোলের দেখেন, এই যে দেখেন সোলটা খুবই সুন্দর। এইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার ছয়শো টাকা, মাত্র তিন হাজার ছয়শো টাকা। তারপরে আরেক কিছু বুট দেখাই, এই যে এগুলা দেখেন, এই যে দেখেন এটা আমাদের কাছে পাবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। Hundred percent original master গেটের, ফাইবার প্রোটেকশন ভিতরে হচ্ছে ডাবল লেয়ার সেলাই করা, ফাইবার প্রোটেকশন ভিতরে ডাবল লেয়ার সেলাই করা, মাত্র তিন হাজার টাকা। তারপর হচ্ছে মিজোনো, মিজোনো কিন্তু আমার কাছে কালার আছে অনেকগুলো। এটা দেখেন এই যে মিজোনো, এই বুটটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অনেক চাহিদা, অনেক চাহিদা এই কালারটা দেখেন, অনেক চাহিদা, এটা পেয়ে যাবেন আমাদের কাছে তিন হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে যা বেফোর সিক্সটিনের এই যে আরেকটি কালার, পিঙ্ক কালার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়বে। কালারটা দেখেন, এখানে গ্রিপটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাস্টার গেটের। তারপরে উইদাউট লেসের পেরিটর, এখানে পেরিটরটা দেখেন খোদাই করা উইদাউট লেসের। এগুলো বুট কিন্তু আমাদের ইউটিউবে দেওয়া হয় না, কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ফেসবুক পেজে কিন্তু এগুলোর শর্ট ভিডিও দেওয়া হয়েছে, রিলস দেওয়া হয়েছে, সেখান থেকে অনেক সাড়া এগুলোর। আপনি জাস্ট এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এটা নিতে পারবেন। এটারও কালার আছে, কালারগুলো দেখতে পাবেন। এখানে দেখেন পেরিটরের যেহেতু আলাদা করে কিছু কি বলবো, এটা হচ্ছে যে আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে নতুনটা, একবার নতুন মডেল পঁচিশ ছাব্বিশের, এটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার সাতশো টাকা, মাত্র তিন হাজার সাতশো। তারপর হচ্ছে এই যে আরেকটা বুট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। যে এগুলোর প্রাইস ছিল সাড়ে তিন হাজার করে, এগুলো এখন বর্তমান অফার প্রাইস থাকবে তিন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাস্টার গেটের।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাস্টার গ্রেডের। তারপরে যে আরেকটা বুট, এই যে আরেকটা বুট, এটা কিন্তু অনেকের কাছে পাবেন ভাই শিলি ছাড়াটা, কপিটা, আমাদের কাছে কিন্তু অরিজিনালটা দেখেন, অরিজিনালটা অরিজিনালটা এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যার যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এগুলো ছিল আমাদের নতুন মডেল, যেগুলো আমাদের প্রতিদিন প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু আমাদের আপডেট হয়, আপডেট আসে। তো জাস্ট আপনারা যারা আমাদের ইউটিউবে দেখতেছেন তারা আবারও বলে দেই, আমাদের ফেসবুক পেজটা একটু ফলো রাখবেন। ফেসবুক পেজে সবসময় রেগুলার আপডেট দেওয়া হয়, ইউটিউবে সবসময় দেওয়া হয় না। আর আপনার বাজেটটা জাস্ট আমাদেরকে শেয়ার করুন, আপনার বাজেটটা শেয়ার করলে আপনার বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি বুটটা আমরা কিন্তু আপনাকে সাজেস্ট করবো। আমাদের এখানে পনেরোশো টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত বুট আছে। এর উপরে কিন্তু মাস্টার গ্রেডের বুট কারো কাছে নাই। যারা এর উপরে নিতে চায় নিতে চায় তারা অবশ্যই সেম বুটগুলোই উনিশ বিশ করে রাখে, কিন্তু এটা আমাদের কাছে পেয়ে যাবেন পনেরোশো টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত বুট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টার্ফ আছে, যার যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমি একটু দেখাই, এই যে ছোট সিঙ্গার, যারা ফুটবলের আরো অনেক কিছু অ্যাক্সেসরিজ প্রয়োজন, এই যে ছোট সিঙ্গার, এটা হচ্ছে মিডিয়ামটা। এতদিন আপনারা এই সিঙ্গারটা পাইতেন ছোটটা, এটা কিন্তু ছোটটা আমাদের কাছে, এটা হচ্ছে মিডিয়ামটা। এটা দেখেন, এই যে কালার আছে, অনেক কালার আছে, জাস্ট কালার গুলো দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ছোটটা, এই যে এটা হচ্ছে ছোটটা। অনেকেই ছোটটা নেন, আসলে ছোটটার থেকে বড়টার বড়টা আছে, ছোট আছে, যার যেটা লাগবে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস আগে ছিল যে আপনার পাঁচশো টাকা, বর্তমান প্রাইস হচ্ছে চারশো টাকা করে, চারশো করে পেয়ে যাবেন, ছোটটাও চারশো, বড়টাও চারশো। তারপরে আমাদের কাছে আরো সিঙ্গার আছে দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যে আপনার এই যে এগুলো সিঙ্গার আছে আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো টাকা। এগুলো হচ্ছে চাইনিজ, এই তিনশো টাকা, এগুলো হচ্ছে চাইনিজ। আর এগুলো হচ্ছে যে আমাদের লোকালের মধ্যে ভালোগুলা, লোকালের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি গুলা। তারপর আছে যে গ্রিপ সক্স আমাদের কাছে পাবেন, অনেক ধরনের গ্রিপ সক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন গ্রিপ সক্স, গ্রিপ সক্স হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। কালার গুলো অনেক কালার আছে, সবগুলো কালার দেখতে পাবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে যে আপনাদের কাছে কাটা মোজা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জাস্ট আপনি কালার বলবেন, কালার গুলো দিতে পারবো। তারপর হচ্ছে যে আমাদের কাছে নাইকের গোলকিপার, নাইকের জিকে গোলকিপার গোলকিপিং গ্লাভস গুলো আমাদের কাছে কালার গুলো আছে। এগুলো আমাদের প্রাইস ছিল পঁচিশশো টাকা, এগুলো বর্তমান প্রাইস হচ্ছে বাইশশো টাকা, বর্তমান প্রাইস বাইশশো টাকা, আগে ছিল পঁচিশশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। মাঝখান দিয়ে আপনার স্টক ছিল না, অনেকেই জিকের জন্য নক করছেন, কিন্তু আমরা দিতে পারি নাই কারণ নাই। এখন নতুন করে আবার রিস্টক করা, প্রাইসও একটু কম, বাইশশো টাকা, তিনশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র বাইশশো টাকা। কালারগুলো দেখতে পারেন, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আঠারোশো টাকা গোলকিপিং গ্লাভস আছে, এরকম ব্যান্ডেজ, এটা হচ্ছে যে আপনার গোলকিপারের জন্য হচ্ছে যে আপনার স্প্রে, গোলকিপার জন্য স্প্রে গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক কিছু আছে, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আর না হলে আমাদের শপে আস চলে আসবেন। আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে থেকেও আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের কিন্তু টার্ফও অ্যাভেলেবেল আছে, হোম ডেলিভারিও নিতে পারেন। ওই হোম ডেলিভারি নেওয়ার জন্য বাস পাঁচশো টাকা, তিনশো টাকা, এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। আর কপি বুটের ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। মাস্টার গ্রেড বুটগুলো আর মিড রেঞ্জের বুটগুলোর ক্ষেত্রে পাঁচশো টাকা, তিনশো টাকা, এক হাজার টাকা অ্যাডভান্স আমরা নিয়ে নিই। আর যারা হচ্ছে যা ফেক পেজ আছে বিভিন্ন, তারা শুধু ডেলিভারি চার্জে অ্যাডভান্স করে আপনার আপনার কাছে প্রোডাক্টটা অর্ডারটা কনফার্ম করে। আর আমরা কিন্তু অর্ডার কনফার্ম করি না, ডেলিভারি চার্জ আমরা কিন্তু অবশ্যই অ্যাডভান্স নিই। অ্যাডভান্স যারা দিতে চান না তারা আমাদেরকে অবশ্যই নক না করলেই ভালো। অ্যাডভান্স না করলে আমাদের সরাসরি শপে চলে আসবেন, যেহেতু আমাদের শপও আছে, ফিজিক্যালি শপও আছে, সরাসরি শপে চলে আসবেন। আজকে পর্যন্ত ভিডিওটা এখানে শেষ। নেক্সটে কি নিয়ে ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।